আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম ভিন্নধর্মী একটি হসপিটালের ভিডিও নিয়ে। ঢাকায় গরিবের হসপিটাল নামে বেশ পরিচিত এই হসপিটালটি প্রাইভেট হসপিটাল, তবুও চিকিৎসা করা হয় প্রায় বিনামূল্যে, সরকারি হসপিটালের চেয়েও কম খরচে। বলছি Mirpur Darus Salam human aid research and lab হাসপাতালের কথা। বিস্তারিত বলার আগে আপনাদের মাঝে একটি কথা শেয়ার করছি। প্রত্যেকটি হসপিটাল তাদের হসপিটালের ভিডিও করতে দেয় না। ভিডিও করতে গেলে অনুমতি নিতে হয়, আর অনুমতি নিতে গেলে অনেক প্রবলেম হয়। তাই আমি আপনাদের মাঝে যে হসপিটালের ভিডিওগুলো শেয়ার করে থাকি সবগুলোই তাদের অগোচর করে থাকি। তার জন্যই একটু ক্যামেরা এবং ভিডিও রেজুলেশন সব মিলে সব ঠিকঠাক আসে না। এখানে সকল প্রকার চিকিৎসা করা হয়। এখানে অপারেশন ও আউটডোর সার্ভিস রয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সেবা পাওয়া যায় প্রায় বিনামূল্যে, মাত্র 100 টাকা ভিজিটে। এ হসপিটালে রোগীদের জন্য অধিকাংশ ঔষধ বিনামূল্যে দেওয়া হয়ে থাকে। এ হসপিটালে চিকিৎসকগণ ঔষধ কোম্পানি থেকে যেসব স্যাম্পল পেয়ে থাকেন সেগুলো বিক্রি না করে রোগীদের মাঝে বিলিয়ে দেন। হ্যাঁ, বলছি মিরপুর দারুস সালামে অবস্থিত গরিবের হসপিটাল নামে পরিচিত হিউম্যান এইড রিসার্চ ল্যাব হাসপাতাল। 2016 সাল থেকে 8 বছর যাবৎ চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে human aid research lab and হাসপাতাল। এ হসপিটালে বিশেষ করে দরিদ্র ক্যান্সার রোগী আসলে চিকিৎসা ও বেড ভাড়া ফ্রিতে চিকিৎসা করা হয় বা 50% ছাড়ে চিকিৎসা করা হয়। এখানে কিডনি রোগীদের জন্য 50% ছাড়ে ডায়ালাইসিস সুবিধা দেওয়া হয়। এখানে সকল প্রকার অপারেশন করা হয়। এ হসপিটালটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ মইনুল ইসলাম। এটি একটি বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠান। এটি মিরপুর দারুস সালাম টাওয়ারের পাশেই অবস্থিত।